হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ফ্যান ফলোয়ার এবং ছোট বড় ভাই ব্রাদার সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমার এই ম্যান্ডেন চ্যানেলের প্রকৃত মালিক হচ্ছে আমি, এমডি মোহাম্মদ ইসমাইল হোসেন। আপনাদের এতদিন এই চ্যানেল দিয়ে অনেক ইসলামিক ভিডিও দেই, অনেক প্রচার করি, আপনাদের ইসলামের পথে আসার বা আনার চেষ্টা করি আমি। তো আমাকে সবসময় আপনারা সাপোর্ট করবেন যারা ইসলামকে ভালোবাসেন, দিনকে ভালোবাসেন, আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। আমি আজকে আসছি, ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই যে রাজশাহী বিভাগ নওগাঁ জেলা সাপাহার উপজেলার হাপুনিয়া এলাকায়, এটা একটা প্রকৃত বরেন্দ্র এলাকা। দেখতে পাচ্ছেন অনেক সরিষা, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া এত সুন্দর আমাদের নিয়ামত দেওয়ার জন্য। আমি দেখাতে চাই ওই যে পাশের গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ইন্ডিয়া, আর এই পার হচ্ছে বাংলাদেশ। তো এই মধ্যবর্তী যে অঞ্চলে সরিষাগুলো দেখতেছেন এত সুন্দর, আমাদের এই বরেন্দ্র এলাকার একটা জিনিস সবচেয়ে বেশি ভালো, আল্লাহ তাআলা অনেক নিয়ামত দেয়। দেখছেন কত সুন্দর সরিষা, যেদিকে দু চোখ যায় শুধু সরিষা আর সরিষা। সরিষা ছাড়া আপনারা কিচ্ছুই দেখতে পারবেন না। আমাদের এলাকার নওগাঁ জেলা আশেপাশে এবং রাজশাহী বিভাগের অঞ্চলে যারা ভাই ব্রাদার ঘুরতে পছন্দ করেন, ঘুরে অনেক পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চাইলে এই এলাকাটায় আসতে পারেন। এই এলাকাটা এত সুন্দর, আপনারা যেদিকে দেখবেন, যখন যে সিজন আসবে, আপনার আলুর সময় আলু, এখন সরিষার সিজন সরিষা, আপনার ধানের সময় ধান, আপনারা যেই সিজনে আসবেন ইনশাআল্লাহ দেখে আপনাদের জানটা মনটা ভরে যাবে। এটা শুধু দেখানোর জন্য আমার আজকে ক্যামেরার সামনে আসা। আর আপনাদের একটা জিনিস জানাই রাখি যে ভাই, আমরাই শুধু এখানে ইসলামিক ভিডিও ছাড়ি আপনাদের দিনের পথে আসার জন্য, আপনাদের ইসলামের পথে আসার জন্য। আপনাদের যদি কোনো অজান্তে ভুল হয়, কোনো কিছু ভুল হয়ে যায় অনেকেরই, আমারই অনেক হয়েছে, আমি শুধরে নিছি। অনেক কিছু ভুল হয়, আমরা যেটা না জানে অনেক কাজ করি, বিধর্মিকের কাজে লিপ্ত হয়ে যায় বা অনেক কিছু করি, এগুলো অনেক সময় আমাদের মাথায় আসে না। আমি এই জন্যে ছোট ছোট ওয়াজ মাহফিল, আবার কোনো ভালো বক্তা, আবার আমাদের বড় বড় গুরুজন যারা আছে তাদের বার্তাগুলো কেটে নিয়ে আপনাদের কাছে প্রস্থান করি, যাতে আপনারা এই কাজগুলো না করেন, এগুলোতে বিরত থাকেন, তোবা করেন। আমি সবসময় চাই যে আপনারা ইসলামের পথে চলুন। আপনারা যারা দিনকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, আপনারা ইসলামের পথে অটল থাকুন। কোনো হারাম কাজে আমরা না যাই, আমরা কোনো খারাপ কাজে না যাই, আমরা যেন অন্যকে শিখাতে পারি, আবার মানা করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমার হলো এই চ্যানেল। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজাই দিবেন, এবং আমাদের পাশে থাকবেন সবসময়, আমার পাশে থাকবেন আর এই মেনটেনের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।